প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আজকের এই প্রথম ফজলুল হক মন্ডল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ দিনের খেলা দেখবার জন্য কিন্তু এই ঐতিহাসিক মিরপুর উপজেলা পরিষদ সংলগ্ন পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু সমবেত হয়েছে। টাঙ্গাইল বাড়িয়েছেন গোলমুখে, সেখান থেকে কিন্তু হেডের মাধ্যমে ক্লিয়ার হয়ে গেল। সেখান থেকে বাম প্রান্তে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ফুটবল একাদশ 1-0 গোলে এখনো পর্যন্ত অগ্রগামী প্রতিপক্ষ টাঙ্গাইল ফুটবল একাদশের বিরুদ্ধে। সেখান থেকে দলীয় অধিনায়ক টাঙ্গাইল ফুটবল একাদশের প্রান্ত বদল করে সতীর্থ লেফট উইং বরাবর কিন্তু সেখানে রাখতে পারলেন না। পাল্টা আক্রমণে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার ফুটবল একাদশ, সেখান থেকে প্রান্ত বদলের চেষ্টা, কিন্তু সেখানে কিন্তু একটা বিপদের মতো অবস্থা, কিন্তু না। যাই হোক, সেখান থেকে গোলরক্ষক একেবারে লেপটে গেছেন কাদাই জার্সি। এবং আজকের এই খেলা দেখবার জন্য অতিথির আসন অলঙ্কৃত করেছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ঐতিহাসিক প্যারীসুন্দর মুক্ত মঞ্চে মিরপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব এনামুল হক বাবু উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসাবে পৌর বিএনপির সভাপতি জনাব আব্দুর রশিদ উপস্থিত রয়েছেন। পৌর বিএনপির সাবেক সদস্য সচিব জনাব আজাদুর রহমান আজাদ, ইমদাদুল হক ইমদাদ উপস্থিত রয়েছেন, হাফিজুর রহমান বাবু ভাই উপস্থিত রয়েছেন।